খুশির খবর আছে, দিদির babygirl হয়েছে। একটা কচি বাচ্চাকে আদর করতে পারবে, দেখতে পাবে।
সবাই জানতে চায় আমাদের সম্পর্কের সবচেয়ে স্পেশাল কি?
ফুটেছে গো একটি গোলাপ।
Pure steel দিয়ে।
Hello everyone, good morning. আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। এখন বাজে সকাল নটা নয় না দশ। পড়ানো ছিল, আজকে হলো বুধবার। একটু আগেই ছুটি দিলাম, মায়ের টিফিন বানানো হয়ে গেছে। দোকানে যাবে একজন আইব্রো প্লাক করতে আসবে, কল করেছিল বাবা, তো এখন খাবো। আজকে ভীষণ কষ্ট হয়েছে মাঠে গিয়ে, কালকে অতটা কষ্ট হয়নি। এত গরম কি বলবো বাবা, আর পারছিলাম না। কালকে একটু দেরি করে এসেছিলাম যেহেতু পড়ানো ছিল না, কিন্তু আজকে তাড়াতাড়ি আসতে হয়েছে পড়ানো ছিল বলে, সাইকেলেই গেছিলাম। তো চলো টিফিনটা করে নিই। রুটি, আলু চচ্চড়ি, আলুগুলো অনেকক্ষণ ধরে ফুটে ফুটে নাকি গলেনি, এইভাবেই কেমন কেমন জেগে জেগে আছে মনে হচ্ছে। আর আছে কলা। ছাতা দোকানে কি করে গেল?
কালকে সে গেলাম না হাঁটি যাওয়ার সময়,
এই নিয়ে আসো না বলেই তো। এবার যাও রোদ্দুরে একদম টাক ফাটা।
আসার সময় তো অসুবিধা নাই।
কালো ছাতাটা কোথায়?
কালো ছাতা বলে দোকানে খেয়ে পড়তে বসো।
বন্ধুরা এখন সাড়ে এগারোটা বাজে, এখনো বাজেনি, এগারোটা কুড়ি বাজে। মা দোকান থেকে আসলো তখন পৌনে এগারোটা, দিয়ে এসে বলছে এখনও স্নান করিসনি, জল গরম হয়ে যাবে। মা আসার পর আমি এবার স্নানটা করে নিলাম। একটু পরেই ঢুকলাম, এগারোটার সময় ঢুকলাম, হয়ে গেল কুড়ি মিনিটে। আর মা এখন চলে গেছে রান্নাঘরে, ছাদে এখন জল দিচ্ছে ট্যাঙ্কি থেকে জল নিয়ে নিয়ে, যাতে ঘরটা গরম থাকে। আর রান্না করবে আজকে এঁচোড়টা, কালকে সে ওই ভাইটাদের বাড়ি থেকে নিয়ে আসলাম না এঁচোড়, ওই এঁচোড়টা করবে মনে হয় হাফ, অত বড় তো খাওয়া যাবে না এমনিতে, তাই হাফই অনেকটাই বেশি, আর এত ভারী এঁচোড়টা। আর থোড় আছে, কিন্তু থোড়টা বললো করবে না, এখন থোড় কাটার অনেক সময় লাগবে, আর বিকালবেলা আবার রানাঘাটে যাবে বললো। থোড়টা কত বড় দেখবে, এই দেখো, এই যে কালকে হবে খুনি থোড় ভাজা, খুনি খুনি হবে খুনি। একটাই তরকারি হবে, দই আর ওই দই আর ওই স্যালাড কেটে নেবো, পেঁয়াজ, শসা, টমেটো, লঙ্কা। এখন আমি ওই ঘরে গিয়ে বসবো, ঘরটা বেশ ঠান্ডা থাকবে, জল দিয়ে দিচ্ছে যেহেতু। আমার মনে হচ্ছে কালকে আর আজকে বেশি গরম, আজকে কালকের থেকে বেশি। আমার কপালে তো র্যাশ বেরিয়ে গেছে আজকে দৌড়াতে গিয়ে, গিয়ে পড়াতে বসে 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 বরফ দিচ্ছিলাম মুখে। আমার বলছে বরফ টরফ দিতে পারিস না। আর দেখি আজকে থেকে প্রত্যেক দিন রাত্রিবেলা দই দেওয়ার চেষ্টা করবো মুখে, কারণ কালো একটা মানে ডার্ক স্কিন হলো সেটা কোনো ব্যাপার না, কিন্তু একটা রোদ্দুরের তাপে ট্যান পড়ে গেলে একদম ভালো লাগে না। মানে সে কী বলবো, একটা মনে হয় যেন, বোঝাতে পারছি না বলে।
সে মাঠে যারা কাজ করে এই হাতা পরে জামা টামা পরে তাদের যেমন হয়, আমার এইটুকু তেমন হয়েছে। হাতটা যেহেতু ঢাকা থাকে, হাতের এইটুকু ঠিকঠাক আছে। আজকে মা তাই বলছিল একটু শশা দিয়ে চোখে শোবো। এখনই ভাবছি ঘুমিয়ে নেবো, মা রান্না করে আসবে তারপর, ততক্ষণ একটু দেখি বইটা নিয়ে নাড়াচাড়া করি, মা আসবে তারপরে চোখে শশা দেবো, ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে বের করে শশা কাটবো একটা, দিয়ে দিয়ে শুয়ে পড়বো, ঘুমিয়ে নেবো। কালকে মাত্র সাড়ে চার ঘন্টা ঘুম হয়েছে, বারোটা থেকে সাড়ে চারটে। অনেক বক বক করে ফেললাম। যাই এবার মুখে ঠান্ডা ঠান্ডা ফ্রিজের জল দিলাম স্নান করে, জলটা অতটা ঠান্ডা না আজকে, আর এমনিতে অনেকটা বেলা হয়ে গেছে, কালকে ট্যাঙ্কিতে অনেকটাই জল ছিল, রাত্রিবেলা যদি পুরো জলটা তোলা হতো তাহলে ঠান্ডা থাকতো। একজন কল করেছিল কথা বলবে বলে মায়ের সঙ্গে, মানে বাবাই কল করেছিল, এসেছে দোকানে, সেই জন্য আজকে উপরে আসলাম। বাবারে ও কি বলবো, আর নতুন করে বলার কিছু নেই তাপ সম্পর্কে, তাও বলা মানে মুখে এসেই যাচ্ছে, যেহেতু গরম ভীষণই পড়ছে, সবসময় মাথায় এই ঘুরছে কি গরম আগুন এসবই না।
হুম।
এদিকে ভাতের জন্য চাল ভেজানো রয়েছে, আর এখন এদিকে কড়াইতে রয়েছে এঁচোড়, পুরোটা কেটেছে নাকি?
না না, হাফেরও কমটা, এসব কমে না তো, এসব তো বেড়ে যায় না। এটা হালকা পাতলা করে করবো, বেশি মশলা টশলা দেবো না, পেঁয়াজ রসুন।
ওটাই অনেকটা হয়ে গেছে। যদি ছাদটা এমন বৃষ্টিতে ভিজতো তাহলে আরো বেশি খুশি হতাম। শীতকালে বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টি হচ্ছে। তাহলে আসছি। কিছু জামা কাপড় ছিল ওই ঘরে, রান্নাঘরে ছিল, দড়িতে মেলা নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন মা তো আমাকে একদম সারপ্রাইজ করে দিল, লস্যি বানিয়ে এনেছে, লস্যি। আমি ভাবছিলাম মা হয়তো মশলা পেস্ট করছে, দিয়ে আমি জিজ্ঞাসা করলাম, বললো লস্যি বানাচ্ছি। দেখি খেয়ে কেমন হয়েছে, এতটা আমি খাবো।
ভালো হয়েছে, লবণ হয়েছে, চিনি হয়েছে, বাহ।
বন্ধুরা এখন সময় হচ্ছে তিনটে পনেরো কুড়ি, ঘুম থেকে উঠলাম, তারপরে খাওয়া দাওয়া করলাম। খিদে পাইনি, যখন ওই লস্যিটা খেয়েছিলাম না পেটটা ভার হয়ে গেছিলো, সেজন্য মা আর আমি ঘুমিয়ে নিয়েছিলাম। বললাম তোমাদেরকে যে একটু ঘুমিয়ে নেবো আগে স্নান করে, আর মায়ের রান্না হয়ে গেলে। তো অনেকটাই ঘুম হয়েছে, একটা থেকে তিনটে অ্যালার্ম দিয়েছিলাম আড়াইটায়, কিন্তু উঠতে ইচ্ছা করছিল না, পৌনে একটাই শুয়েছি। তো এখন খাওয়া দাওয়া করে যে টমেটো খাবো, আর চাটনিটা এত ভালো লাগলো, এঁচোড়টাও বেশ ভালো ভাইদের বাড়ির, ওই একটা তরকারি দিয়েই খাওয়া হয়ে গেল ভাত। আর একটা খুশির খবর আছে, নতুন সদস্য সরস্বতী দি আছে না উত্তরপ্রদেশের, ওই দিদির babygirl হয়েছে, একটার সময় হয়েছে। তো এইমাত্র কল করেছিল খেতে বসে, ভাই মাসি খুশির খবরটা জানালো, তো বেশ ভালো লাগছে। একটা ছেলে আছে, বড় ছেলে, তারপরে ওই মেয়ে হলো, আর সুকু তো শ্রুতিদির মেয়ে। তো এবার গুরু পূর্ণিমায় হয়তো মা যাবে, আমি যাব না, মা গিয়ে একটা কচি বাচ্চাকে আদর করতে পারবে, দেখতে পাবে, খুব মানে মজা লাগছে। দেখি ফেসবুকে নাকি স্টোরিতে দিয়েছে, আমি এখনো দেখিনি, ঘুমাচ্ছিলাম তো। বললো একদম ফর্সা টুকটুকে হয়েছে, ওর মা বাবা দুজনেই যেহেতু ফর্সা, ওর দাদাও ফর্সা হয়েছে, ও তো ফর্সা হবেই। তো খুব আনন্দ হচ্ছে। কবে আমি দেখতে পাবো কি জানি, আমি তো হয়তো যাবো না গুরু গুরু পূর্ণিমায়, হয়তো না, টিকিট কাটাই হয়ে গেছে, তোমাদেরকে তো বলিনি। বাবা আর মা যাবে। তো মা এখন রেডি হচ্ছে, ওই রানাঘাটে যাবে। কুটকুট করছে, লবণও নিয়েছি, একটু লবণ দিয়ে টমেটো খাবো এখন। স্কুটির উপরে ছাতা। मुझे दुख हो रहा है, तुम इतनी धूप में जा रही हो, धूप में मत, धूप में निकला ना करो रूप की रानी,
दुख की कोई बात नहीं, जाना पड़ेगा, काम तो करना पड़ेगा ना। गोरा रंग ना फीका पड़ जाए,
हाय गोरा रंग काला ना पड़ जाए, धूप में निकला ना करो रूप की रानी। अगर कोई फल लाना है तो क्या लाओगे?
अंगूर फल।
यस,
और क्या बोलो, और क्या,
और कुछ नहीं, बाय।
और कुछ नहीं चाहिए? टाटा।
মা গেছে সেই থেকে মোবাইল দেখে দেখে মাথার যন্ত্রণা ধরিয়ে ফেলেছি। বাবা দোকানে গেল এক ঘন্টা মতো আগে, ওই ঘরেই ছিলাম, পুরো একদম সেই আগুন খাটতো না যেন আগ্নেয়গিরি। তাই জন্য এই ঘরে চলে আসলাম, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। এখন এই ঘরেই থাকবো, ওই ঘরের জানলাটা খুলে রাখবো। আর এখন চুলটা একটু আঁচড়াবো, চোখে মুখে জল দেবো, জল খাবো। মা দেখি কখন আসে, সন্ধ্যার আগে তো আসতে পারবে না, গেলই তো সাড়ে তিনটেই। ও ছটা তো অবশ্যই বাজবে, ছটার বেশি বেজে যাবে, ছ পাঁচটা চল্লিশ বাজে, ছটা বাজবে না মানে এখনই তো ছটা বেজে গেল, সাতটা সাড়ে সাতটা বেজে যাবে হয়তো আস্তে আস্তে। কালকে কথা সিরিয়ালটা দেখা হয়নি কেন জানো, ও সেই ক্যাফেতে গেছিলাম, দেখি আজকে দেখতে হবে, মোবাইলে আর দেখিনি। ভালো কথা, মোবাইলে দেখে নিলেও হয়, কিন্তু এতক্ষণ ধরে মোবাইল দেখেছি আর দেখবো না এখন, থাক কালকে দেখে নেবো। আর একদিন আমি প্রত্যেকদিনই দেখি ওই সিরিয়ালটা, আর একদিন এমন দেখা হয়নি, ভেবেছিলাম মোবাইলে দেখে নেবো, সে আর দেখা হয়নি। না দেখা হয় না দেখা হোক, আজকে টিভিতে দেখে নেবো তাহলেই হবে। জল খাই, গলা শুকিয়ে গেছে একদম। আজকে সকালবেলা জল দিতে আসেনি, কি মোটর খারাপ হয়ে গেছিলো বললো, তো এখন দিয়ে গেল জল। মা তো এখন আসেনি, ছটা বেজে গেছে, এখন আসবেও না আশা করছি। এত তাড়াতাড়ি কেউ আসতে পারে? দেয়াল ফেয়াল পুরো হিট একদম। সন্ধ্যা হয়ে গেছে, লাইট অন করে দিলাম, এবার সন্ধ্যা দিতে হবে। মা রানাঘাট থেকে এসেছে, অনেকক্ষণই হয়ে গেল, সাত সাড়ে সাতটা বাজার আগে এসেছে, আর এখন সাড়ে আটটা বাজতে যাই। তো রানাঘাট থেকে এনেছে আমার জন্য আপেল আর আঙুর। আমার একটা ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে আজকে, এত দেরিতে ভাত খেলাম তাও খিদে পেয়ে গেছে কেন কি জানি, একটু কম খেয়েছি মনে হয় জানো। তো এখন আপেল কেটে দিলাম, বললাম কেটো না, মাথায় যন্ত্রণা হচ্ছে, মোবাইল দেখে টিভি দেখে চোখে কেমন হচ্ছে।
একাকিত্বের কোনো স্থান নেই। একা।
Apple apple red red apple,
আমার গত দশ বছরে একশোরও বেশি শহরে বন্দে ভারত ট্রেন ছুটছে। এবার আমার ভোট, আর এটা হলো মোদির গ্যারান্টি।
very very sweet apple.
এই জ্বালাবো।
আমার গ্যারান্টি। আসুন
হ্যাঁ, জ্বালাবো।
গ্যাস সবাই জানতে চায় আমাদের সম্পর্কে সবচেয়ে স্পেশাল কি।
কিছু না, জাস্ট পিওর ভালোবাসা।
ফুটেছে গো একটি
সম্পর্ক উর্বর হয়
পিওরের উপর ভরসা রাখো।
গোলাপ।
যেমন Shyam steel flexi strong T M T bar, যা তৈরি পিওর স্টিল দিয়ে।
তুমি আশেপাশে থাকলে। সে যে বলেছিল যে সারা রাত ছাদে শুয়ে থাকতে, তেমন করে তো আমার ঘরে চলে আসতে পারতো বল। আশ্চর্য, সকাল সকাল এরকম একটা।
না। কত বাজার, মুড়ি, পটল, চিনি, চিড়ে, এটার মধ্যে কি আছে কি জানি, ধূপ, চানাচুর। ওরে সাবাস, বিয়ের বাজনা ভাই, বাজনা বলছি, বাজি ফুটছে। এখন আমরা ছাদে বসে দেখছি, শেষই হচ্ছে না তো।
গাছের মধ্যে দিয়ে আরো বেশি ভালো।
হ্যাঁ, রোজকার মতো আজকেও ছাদে চলে এসেছি, তবে আজকে একটু তাড়াতাড়ি এসেছি, তাড়াতাড়ি নেমে যাব, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, নয়তো রাত্রিবেলা ঘুমটা ঠিকঠাক হচ্ছে না। কালকে যেহেতু হয়নি ঘুমটা ঠিকঠাক, সেজন্য আজকে আবার ঘুমাতে হলো। ঘুমালেও এক ঘন্টা হয়তো ঘুমালাম, হালকা হাওয়া আছে। আর ছাদে জল দেওয়া হয়ে গেছে, গাছেও জল দেওয়া হয়ে গেছে, আমি দিয়ে দিলাম ছাদে। আর এক বালতি তুলে রেখেছি নামার আগে, এগুলো কিন্তু ঘাম না জল, নামার আগে মুখে চোখে আর একটু জল দিয়ে নেবো। মা এখন রুটি বানাচ্ছে, আমি ভাত খেয়ে নিয়েছি, আমার আর কিছু খাওয়া লাগবে না। মা এইটুকু ভাত ছিল ওটা খেয়েছে, তুমি আর কিছু খাবে? একটা রুটি খেয়ে নিও। দুধ বাবা আনবে, দিয়ে ফ্রিজে ঢুকে দেবে, কালকের দুধটা আছে ওটাই খেয়ে নেবো, অল্প একটু গরম করে দেবে। আর চুল বেঁধে দেবে, ছাদ থেকে চুল বেঁধে যাবো, এই দু তিন দিন ধরে তাই করছি। তাহলে ভিডিওটা এন্ডই করে দিই, আর কি করবো নাকি বন্ধুরা। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, কালকে আসছি নতুন ভিডিও নিয়ে, সবাই সুস্থ থেকো। আর আমি হয়তো কালকে থেকে একটু ছুটি নেবো দৌড়াতে যাওয়ার, এই গরমে এতটা গরম পড়েছে খুবই অস্বস্তিকর, আজকে খুব কষ্ট হয়েছে মাঠে গিয়ে, সেই জন্যই ভাবছিলাম, মাই বলছিল সকালবেলা, আমিও ভাবলাম ঠিক আছে হয়তো যাবো না, বলা যাচ্ছে না, আমার মনে হলে হয়তো চলেও যেতে পারি। তো শুভরাত্রি, টাটা।